সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আমি রিঙ্কি চলে আসলাম তোমাদের কাছে অনেকগুলো মজার রেসিপি নিয়ে।
সকালে ঘুম
ঘুম থেকে উঠে প্রকৃতির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার মতো কিন্তু আর কিছু হয় না।
মনের শান্তির
সাথে চোখেরও শান্তি মেলে, কারণ চোখের দৃষ্টিশক্তি কিন্তু প্রকৃতি দেখলে চোখের দৃষ্টিশক্তি কিন্তু খুব ভালো থাকে।
সবুজ
তাই চেষ্টা করবে বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে সবুজ জিনিস দেখা, প্রকৃতির মাঝে নিজেকে একটু আনন্দ দেওয়া।
আর
আমাদের বাড়ির চারিপাশে পুরোই সবুজ, চারিদিকে গাছপালা, বাড়ির চারিপাশটা সবুজে মোড়া, চারিদিকে গাছপালায় মনোরম একটা পরিবেশ হলো বন্ধুরা।
আমাদের অনেক কথা
এবার দেখো আজকে কি কি রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি।
শীতকালে
কাঠের উনুনে রান্না কিন্তু খুবই ভালো লাগে, আর আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে যে কাঠের উনুনে রান্নাটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তো রান্না তো মা করছে, কিন্তু মার সাথে সাথে আমি হেল্প করি, মানে মাও কিছুটা রান্না করে, আমিও করি। যে যখন সময় পাই তখনই করি, তবে মার সাথে কিন্তু আমি রোজই রান্নায় যখনই পারি আমি হেল্প করি।
ফার্স্ট জানুয়ারির দিন এই
রান্নাটা হয়েছিল বন্ধুরা, তো তোমাদের কাছে ভিডিও ছাড়তে ছাড়তে একটু লেট হয়ে গেল। আর জানো তো অনেকটাই আনন্দ হচ্ছিল, মনে হচ্ছে যেন বাড়িতে একটা পিকনিক হচ্ছে।
আর এই সময় শীতকালে বেতো শাকটা প্রচুর পাওয়া যায়। তবে বেতো শাক করা হচ্ছে, বেতো শাকে তো অনেকে অনেক রকমভাবে খায়, কেউ শিম দেয়, বেগুন দেয়, আলু দেয়, তার সাথে কিন্তু বড়ি আছে বা ছোটো মাছ দেয়, কেউ চিংড়ি মাছ দেয়, অনেক রকমভাবেই করা যায়। মটরশুঁটি তো মাস্ট, তবে একদম সাধারণভাবে কিন্তু বেতো শাক করা হচ্ছে। আর দেখো প্রথমে আলুটা কিন্তু ডিমের আলুটা সেদ্ধ করে প্রথমে নেওয়া হয়েছে, আর কপিটা সেদ্ধ করে রাখা হয়েছে, এরপর বেগুনটা ভেজে নেওয়া হয়েছে। আর এই যে সেই বেতো শাক, বেতো শাকগুলো কিন্তু বন্ধুরা কাটা হয়ে গেছে, ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর কেটে নেওয়া হয়েছে।
দেখো
দেখো বন্ধুরা এরপর কিন্তু বেতো শাক রান্না করা হচ্ছে। তার জন্য দেখো শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন আর কালো জিরে ফোড়ন, তো এগুলো সমস্ত কিছু দিয়ে ভালো করে ভেজে আলু আর কয়েকটা একটুখানি বেগুন দিয়েছিল, তো বেশি খুব একটা বেগুন দেওয়া হয়নি, অল্প করেই বেগুন দেওয়া হয়েছিল। অনেক সময় বেশি বেগুন দিলে না শাকটা খণ্ড হয়ে যায়, খেতে ভালো লাগে না। দেখো আমি কিন্তু কয়েকটা ঘুঁটো নিয়ে নিচ্ছি, কারণ কাঠে রান্না হচ্ছে, তো ঘুঁটো কাঠের সঙ্গে সঙ্গে যদি ঘুঁটো দেওয়া হয় তাহলে আগুনটা কিন্তু নেভে না, আগুনটা থাকে।
আর
ভালোই লাগছে কিন্তু, আনন্দ লাগছে আমার আমার কাঠে রান্না করতে, মানে শীতকালে কিন্তু খুব ভালো লাগে যে উনুনের সামনে অনেকটা মানে শান্তি পাওয়া যায়, কারণ শীত এখানে এতটা বেশি এখানে বলার মতো না। তো দেখো বেতো শাকের সঙ্গে মটরশুঁটি কিন্তু দিয়ে দেওয়া হলো, আর মটরশুঁটি দিয়ে ভালো করে শাকটা কিন্তু করা হচ্ছে। তো শাকটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। তো খাওয়া দাওয়ার পরই তো ভিডিওটা এডিট করছি, তো আগেই আমি বলে দিলাম তোমাদের শাকটা খুবই টেস্টি হয়েছে খেতে।
এরপর
দেখো বাঁধাকপিটা করা হচ্ছে, টমেটো, মটরশুঁটি, আলু সমস্ত কিছু দিয়ে, গরম মশলা দিয়ে সমস্ত কিছু দিয়ে, আর আর বাঁধাকপিটা কিন্তু একটু সেদ্ধ করে নেওয়া হয়েছিল যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেদ্ধ করে নিলে বাঁধাকপির গন্ধটাও চলে যায়। এরপর দেখো আমার খুবই ফেভারিট একটা খাবার ডিম, ডিম কষা। আমার কিন্তু ডিম হচ্ছে খুব প্রিয় বলা যায়, প্রিয় একটা রেসিপি। তো ডিমটা দেখো ভালো করে কষিয়ে সুন্দর করে করা হচ্ছে টমেটো দিয়ে। আর টমেটো কিন্তু আমাদের যদি আমরা যদি রান্নায় যদি যেসব রান্নায় আর কি টমেটো প্রয়োজন হয়, যদি আমরা টমেটোটা ব্যবহার করি রান্নায়, খাওয়ার কিন্তু মানে সেই রান্নাটা কিন্তু অনেকটা টেস্টি হয়ে যায়, মানে সেই খাবারটা অনেকটা টেস্ট বেড়ে যায়, কারণ টমেটোর স্বাদ কিন্তু রান্নার স্বাদকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। দেখো ভালো করে কষিয়ে আলু দিয়ে ভেজে রাখা আলু দিয়ে সমস্ত কিছু দিয়ে সুন্দর করে একটু ঝোল ঝোল করে গরম গরম ডিমের ঝোল কিন্তু হয়ে যাচ্ছে।
দেখো টকবক করে ডিমের ঝোল ফুটছে, আর কাঠের জালে তো জানোই খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো রেসিপিগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আর খেতে কি বলবো আজ, ও তার সাথে রয়েছে ধনে পাতা বাটা, সব মিলিয়ে জমজমাট একটা খাবার হয়েছে। তো চলো বন্ধুরা টাটা, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।